নবজাতকের যত্নে যত কুসংস্কার, যে ভুলগুলো করবেন না। বাচ্চার জন্মের পর অনেকেই না জেনে অন্যর কথার উপর ভিত্তি করে কাজগুলো করেন। ঠিক কোন কাজটি করলে শিশুর ভালো হবে তা বোঝে না তারা। চলুন জেনে নিই নবজাতকের সাথে কোন কাজটি করলে ভালো হবে আর কোনটি না। জন্মের তিন দিন পর গোসল। জন্মের তিন দিনের মধ্যে বাচ্চাকে গোসল করাতে হবে। নবজাতকের শিশুকে তিন দিনের মধ্যে গোসল করানো উচিত নয়, কারণ হঠাৎ করে শিশুর শরীরে পানি দিলে ঠান্ডা লাগতে পারে। নবজাতকের ত্বকের যত্ন। গ্রামের মানুষ বাচ্চার জন্মের পর পরই বাচ্চার গায়ে সরিষার তেল দিয়ে থাকেন, কিন্তু বাচ্চার জন্মের পর পরে শরীরে কিছু দেওয়া যাবে না। যদি শরীরে দিতে মন চায় তাহলে বাচ্চার বয়স এক মাস হলে ব্যবহার করুন। নবজাতকের নাভির যত্ন। গ্রামের মানুষ নবজাতকের নাভি তাড়াতাড়ি পড়ার জন্য নাভিতে সরিষার তেল বা সেক দিয়ে থাকেন, কিন্তু এটা মোটেও ঠিক না। নাভিতে কোনো কিছু ব্যবহার করলে ইনফেকশন হতে পারে। নবজাতকের পোশাক। বাচ্চার জন্মের পর বাচ্চাকে দেখতে আত্মীয়রা নতুন পোশাক নিয়ে আসে। নবজাতক শিশুকে নতুন পোশাক না ধুয়ে পরালে শরীরে জ্বালা করতে পারে। তাছাড়া নতুন পোশাকে অনেক জীবাণু থাকে। নবজাতকের মুখে মধু দেওয়া। প্রচলিত কথায় মুখে মধু না দিলে মুখের কথা মিষ্টি হয় না। প্রথম ছয় মাস মায়ের বুকের দুধ ছাড়া কোনো কিছু মুখে দেওয়া যাবে না। বাইরের কোনো কিছু দিলে বাচ্চার পেটে হজমের সমস্যা হতে পারে। অনেক বেশি গরম দেখে নবজাতক বাচ্চার মুখে পানি দেন, কিন্তু এটা একদমই ঠিক নয়। মায়ের বুকের দুধই যথেষ্ট পরিমাণ পানি রয়েছে। নবজাতকের কাজল পরানো। অনেকে নজর লাগানোর ভয়ে বাচ্চাকে কালো টিপ পরান, এটা কিন্তু মোটেও ঠিক না। কাজল দেওয়ার ফলে বাচ্চার ওখানে গোটা জাগতে পারে। নজর লাগার জন্য কালো টিপ না পরিয়ে দোয়া পরে ফু দিন, এটাই ভালো হবে। কে কে এমন কথা শুনছেন কমেন্ট করে জানাবেন।